আজকের সেশনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই সেশনে আমরা জানব আমাদের rtdslive.com website থেকে যে কোনো প্রোডাক্ট অথবা হচ্ছে যে কোনো ধরনের বই, এই টাইপের যা কিছু আছে সব কিছু আমরা কিভাবে অর্ডার করতে পারবো। এমন হতে পারে যে তুমি কোর্সের স্টুডেন্ট অথবা কোর্সের বাইরের স্টুডেন্ট, সবার জন্যই আমরা দেখাই দেবো যে আসলে একটা প্রোডাক্ট অথবা একটা বই কিভাবে অর্ডার করতে হবে। প্রাথমিকভাবে আমাদের ওয়েবসাইটে তোমাকে যাতে আইডেন্টিফাই করতে পারে সেজন্য তোমাকে লগ ইন রেজিস্ট্রেশন অথবা সাইন ইন সাইন আপ করে ফেলতে হবে। এটার জন্য আমি প্রথমে এই উপরের বাটনটাতে যাব, লগ ইন রেজিস্ট্রেশন বাটনে যাব। যাওয়ার পরে আমার কাছ থেকে একটি ফোন নাম্বার চাইবে। তো আমি প্রথমে ধরে নিচ্ছি আমরা হচ্ছে সাইন ইন করিনি, আমাদের এখানে কোনো অ্যাকাউন্ট নেই। তো আমরা প্রথমে একটা অ্যাকাউন্ট করে নিব। সেজন্য আমরা কি করতে পারি, আমরা জাস্ট নিজেদের নাম্বারটা দিব। আমি জাস্ট এখানে একটা ডামি নাম্বার দিচ্ছি যেটা রেজিস্টার করা নাই। হ্যাঁ, আমি একটা নাম্বার দিলাম এবং এই নাম্বারটা দেওয়ার পর আমাকে বলতেছে যে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে এখানে কোনো অ্যাকাউন্ট খোলা নেই, নতুন অ্যাকাউন্ট করতে নিচে আপনার নামটি লিখুন। এখানে একটু সাবধান থাকতে হবে, নিজের পুরা নামটা লিখতে হবে। আমি আমার নাম লিখতেছি, পুরা নাম আফতাকিল হোসাইন। তারপরে আমি নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর খুব সিম্পল একটা ব্যাপার, সেটা হচ্ছে ওই যে নাম্বারটা তোমরা দিয়েছো ওখানে একটা ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটা তোমরা এখানে দিবে। তারপরে তোমার যে পাসওয়ার্ডটা নিজে সেট করতে চাচ্ছ সেটা এখানে দিবে। তারপরে তুমি নেক্সটে ক্লিক করবে। যেমন আমি যদি এখানে ওটিপি দিই, তো আমি ধরে নিচ্ছি ওটিপি, ধরে নাও ওটিপি হচ্ছে এরকম কিছু একটা, আর নিজের একটা পাসওয়ার্ড, আমি ধরো আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দিলাম একটা, তারপরে হচ্ছে পাসওয়ার্ড আরেকবার দিলাম। সো আমি আমার এখানে পাসওয়ার্ড দিলাম, তারপরে হচ্ছে ওটিপিটা দিলাম। আমি যখন নেক্সট বাটনে ক্লিক করব আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, আমাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। ঠিক আছে, আমি এখন নেক্সট বাটনে ক্লিক করে ড্যাশবোর্ডে চলে যেতে চাইব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আমার ড্যাশবোর্ডে চলে এসেছি। এখানে আমার যাবতীয় কোর্স আছে এবং যাবতীয় যতগুলা কোর্স আমি কিনেছি সবগুলোর যে শোকেস সেটা এখানে দেখতে পাচ্ছি। এবং এখান থেকে আমরা আমাদের যে অর্ডারগুলো আছে সেগুলো করতে পারবো অবশ্যই। এবং আমাদের অর্ডার হিস্ট্রি থাকবে এখানে, অর্ডার হিস্ট্রি। আমি এখনো পর্যন্ত কোনো কিছু অর্ডার করিনি, সেজন্য নো অর্ডারস ফাউন্ড দেখাচ্ছে। আমি এখন তাহলে সাইন আপ করে ফেলেছি। আর যদি তুমি নিজের অ্যাকাউন্ট থেকে থাকে এবং তুমি এখানে সাইন ইন করতে চাও, সেক্ষেত্রে কি করতে হবে, খুব সিম্পল ব্যাপার। তুমি প্রথমে, আমি আবার এখান থেকে লগ আউট করে চলে যাচ্ছি। ধরো তোমার কাছে একটা অ্যাকাউন্ট আছে, ধরো আমার কাছে একটা অ্যাকাউন্ট আছে, এই নাম্বার রেসপেক্টে আমি এখানে আমার নাম্বারটা দিব। তো নেক্সট দিব, আমার পাসওয়ার্ড চাইবে, আমি পাসওয়ার্ড দিব, তারপর আমি নেক্সট দিব এবং আমি আমার ড্যাশবোর্ডে চলে আসব। খুব সিম্পল ব্যাপার। এভাবে আমি আমার সাইটে লগ ইন করতে পারবো, আমার ড্যাশবোর্ডে লগ ইন করতে পারবো। এর পরবর্তীতে আমরা চাইলে এখন আমরা যখন লগ ইন করে ফেলছি, এখন আমরা চাইলে আমরা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবো ইশপ থেকে। আমরা প্রথমে ওয়েবসাইটের উপরে দেখব যে ই-শপ আছে, আর যদি ফোনে দেখো মেনু বারে ক্লিক করলেই এই অপশনগুলো দেখতে পারবা। উপরের যে মেনু বারটা থাকে ওইটাতে ক্লিক করলেই তোমরা হচ্ছে এই অপশন দেখতে পাবে। এবং এখানে তুমি ই-শপে চলে যাবে। ই-শপ থেকে তুমি যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করবে এখন, যেটা তুমি অর্ডার করতে চাও। তো একটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে আমাদের যে লাস্ট ফাইট বইটা আছে সেটা হচ্ছে কোর্সের স্টুডেন্টদের জন্য। আর আমাদের অন্য অন্য যে উপরের সেকশনের বইগুলো আছে, অনেকগুলা বই আছে, এই সবগুলা বই হচ্ছে ওপেন ফর অল। আমরা যে কেউ চাইলে এই জিনিসগুলোকে অর্ডার করতে পারবো। আমরা ধরে নিচ্ছি আমার এই মেডিকেল কোয়েশ্চেন ব্যাংকটা দরকার, তো আমি এটার বিস্তারিত দেখো এই বাটনটাতে ক্লিক করতে চাই। এটাতে ক্লিক করার পরবর্তীতে আমার কাছে ওটার যে ইন্টারফেস সেটা খুলে যাবে। আমার এই বইটা কিনতে ইচ্ছে করছে, আমি ই-শপ থেকে প্রথমে তাহলে এখানে স্ক্রল করে দেখলাম আমার কোনটা দরকার, সেখান থেকে আমার মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক আছে সেটা আমার দরকার, আমি সেটাতে ক্লিক করলাম। তারপরে হচ্ছে বই কিনুন একটা বাটন আছে, সেটাতে আমি ক্লিক করলাম। এবার আমাকে জিজ্ঞেস করছে আমি কয়টা বই কিনতে চাই, কোয়ান্টিটি কীরকম। এই যে আমি কোয়ান্টিটি এখানে চালা বাড়াতে পারি, 2 3 এভাবে বাড়াতে পারি। আমার একটা দরকার, আমি একটা রাখতেছি। তারপরে আমি চাইলে এটা ডিরেক্ট অর্ডার করতে পারি, আমি শুধু এটা সিলেক্ট করে রেখে দিতে পারি, আরও অর্ডার করুন। এটা মানে হচ্ছে ওটা আমার কার্টে জমা হয়েছে, এটা আমি ওটার সাথে আমি আরও বই অর্ডার করতে পারবো। তো আমি চাচ্ছি আবার GK ENGLISH এই জিনিসটাও অর্ডার করতে, তো বিস্তারিত দেখুন ক্লিক করবো এটাও আমি বই কিনুনে রেখে দিব। এবং ওই যে আগে যেটা অর্ডার করেছিলাম সেটা এখানে আছে উপরে, নতুন যেটা অর্ডার করতে চাচ্ছি সেটাও আছে। তো আমি যদি চাই যে আরও অর্ডার করব, আরও বই অ্যাড করব, তাহলে আমি আরও অর্ডারে ক্লিক করে আবার আরও সিলেক্ট করতে পারবো। আমার যদি এই দুইটাই পছন্দ হয় তাহলে আমি এই দুইটার সিলেক্ট করার পরে শুধুমাত্র এই অর্ডারটি কনফার্ম করুনে ক্লিক করব এখানে। তো আমার যেহেতু রোটুর GK station দরকার নেই, আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমার শুধু মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক দরকার, আমি এটা সিলেক্টেড থাকা অবস্থায় শুধুমাত্র এই অর্ডারটি কনফার্ম করুনে ক্লিক করব। এবার আমার কাছে ইনফরমেশন চাচ্ছে, অনেকগুলো ইনফরমেশন দরকার। ইনফরমেশনের মধ্যে আমার নাম্বার আছে এখানে, আর প্রতিষ্ঠান আছে, আর উপজেলা দরকার। উপজেলা আমি দিচ্ছি চাঁদগাঁও, যেটা স্পেসিফিক উপজেলা সেটাই দিতে হবে। আর থানাও হচ্ছে চাঁদগাঁও। তো এখন সম্পূর্ণ ঠিকানা হচ্ছে বহদ্দারহাট, চট্টগ্রাম। এটা হচ্ছে সম্পূর্ণ ঠিকানা, অর্থাৎ তোমার কুরিয়ার সার্ভিসের যে অ্যাড্রেসটা আছে এক্স্যাক্টলি যে স্পেসিফিক পজিশনে আছে। সো এটা আমার কুরিয়ার সার্ভিসের অ্যাড্রেস। তার পরবর্তীতে আমি যেটা করেছি সেটা হচ্ছে এখানে টোটাল অ্যামাউন্টটা দেখাচ্ছে। আমি এখানে জাস্ট পে নাওয়ে ক্লিক করব, পেতে ক্লিক করব। পেতে ক্লিক করার পর আমি যেটা করব সেটা হচ্ছে আমাকে এখন RTDS এর পেমেন্ট সিস্টেমে নিয়ে আসছে, আমি এখান থেকে পেমেন্ট করতে পারবো। তুই একটা জিনিস বলে রাখি, অনেকের মনে ডাউট হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে, এখানে ভয় পাচ্ছ তোমরা নিজেদের পাসওয়ার্ড দিতে, নিজেদের ওটিপি দিতে, যে এই জিনিসটা সেফ কিনা, আমাদের কাছে কি তোমাদের বিকাশের পাসওয়ার্ড চলে আসছে বা পাসওয়ার্ড আমরা জেনে যাচ্ছি, পিন জেনে যাচ্ছি। এটা আসলে কখনো পসিবল না। আমরা যেভাবে পেমেন্ট নিয়ে থাকি, আমি যদি তোমাদেরকে একটু দেখাই আমরা আসলে কিভাবে পেমেন্ট নেই। আমরা এই যে দেখো, এখানে আমরা নিচে একটা জিনিস দিছি, সেটা হচ্ছে ভেরিফাইড বাই এসএসএল কমার্স। আমরা পেমেন্ট নিই মূলত এসএসএল কমার্সের মাধ্যমে। আর এসএসএল কমার্স হচ্ছে বাংলাদেশের বলতে গেলে সবচাইতে সেফেস্ট পেমেন্ট গেটওয়ে, এবং এখানকার পুরো বিষয়টাই হচ্ছে এনক্রিপ্টেড। এই যে দেখো, তুমি যদি গুগল করো এসএসএল কমার্স সেফ কিনা, তুমি দেখতে পাবে সব কিছুই, যে এখানে আসলে তোমাদের পাসওয়ার্ড, তোমাদের কোনো কিছুই আমাদের কাছে আসবে না। এটা পুরোপুরি হচ্ছে এনক্রিপ্টেড থাকে, এটা সার্ভার বেসড জিনিস, কেউ চাইলে দেখতে পারবে না, ইভেন এসএসএল নিজেও দেখতে পারবে না এই জিনিসগুলো। এগুলো এভাবেই করা। তো এটা খুবই সেফ, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা চাইলে পাসওয়ার্ড দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে বিকাশে আমি পেমেন্ট করবো বিকাশের মাধ্যমে, বিকাশ দিয়ে পেমেন্ট করবো। তো আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিলাম। এর পরবর্তীতে আমি যেটা করব সেটা হচ্ছে কনফার্ম দিব। এর পরবর্তীতে আমার এখানে আমার বিকাশের যেটা নাম্বার আছে সেই নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা চাচ্ছে 6 ডিজিটে। সো আমি আমার ওটিপিটা দেখতেছি হচ্ছে 212241, 212241। এটা আমাকে তারা ইনস্ট্যান্টলি পাঠিয়েছে, এটা একবারই ইউজ করা যাবে। কনফার্ম করলাম, ওকে, ওটিপি ম্যাচ করছে। এবার তোমার বিকাশের যে পিন সেটা অবশ্যই দিতে হবে, আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপরে কনফার্মে ক্লিক করবে। এবার আসো, ভেরিফিকেশন সাকসেসফুল। এখন কিন্তু পেমেন্ট তোমার কাছ থেকে কেটে নিবে, অটোমেটিক কেটে নিবে, তবে তোমার একটু অপেক্ষা করতে হবে এই পেজে। দেখো এই পেজটা চলে আসছে, তার মানে হচ্ছে তোমার অর্ডার কনফার্ম হয়ে গিয়েছে। এবার আসো, তুমি যখন এই যে জিনিসটা তুমি অর্ডার করছো, এই জিনিসটা তোমার কোথায় অ্যাড হবে, তুমি কিভাবে বুঝবে যে তুমি অর্ডার করছো? অর্ডার হিস্ট্রিতে যাবে ড্যাশবোর্ড থেকে। দেখো ভাইয়া, এই যে তুমি যে বইটা অর্ডার করছো, এটা তোমার অর্ডার আইডি সহ এখানে চলে আসছে, এবং তুমি কখন অর্ডার করছিলা, কোয়ান্টিটি কত, টাকা কত আসছে, এটা চলে আসছে। এবং তুমি মোটামুটি নিশ্চিত থাকতে পারো যে তুমি যেই দিন অর্ডার করছো তার 3 থেকে 4 দিনের মধ্যেই তুমি তোমার কুরিয়ার অ্যাড্রেসের মাধ্যমে, কুরিয়ার অ্যাড্রেস যেটাই দিয়েছো সেটাতে তুমি সেটা পেয়ে যাবে। এই হচ্ছে পুরো আমাদের ই-শপ থেকে যে কোনো বই অর্ডার করার প্রসেস, এবং এটা খুবই সহজ প্রসেস। এবং তুমি এখানে কোনো জটিলতা তো নাই, তুমি জাস্ট সাইন আপ করতেছো, লগ ইন করতেছো, এরপরে তুমি তোমার প্রোডাক্টটা অর্ডার করে তোমার ড্যাশবোর্ডের এই যে অর্ডার হিস্ট্রিতে তুমি সেটা দেখতে পাবে। এবং তোমার যদি 3 দিন বা 4 দিনের মধ্যে না যায়, তাহলে তুমি আমাদের হেল্পলাইনগুলোতে যোগাযোগ করতে পারবা। তাকে মানে তারা তোমাকে হচ্ছে তোমার প্রোডাক্টের যে স্টেবিলিটি বা অবস্থাটা সেটা তোমাকে জানিয়ে দেবে, কোন জায়গায় আছে, কতদিন লাগতে পারে, এটা তোমাকে জানিয়ে দেবে। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট অর্ডার করা বা বই অর্ডার করার পুরা সিস্টেম। আশা করছি তোমরা সবাই এই জিনিসটা খুব ইজিলি পারবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।